এবং এটা কোয়ালিটি ফুল হেভি মেশিনারিজ আমরা তিনটা একসাথে হলো মেশিনারিজ আমরা দর্শক বিক্রি করি। এবং হেভি ডিউটি প্রোডাকশনের ক্ষেত্রে কিন্তু এই মেশিনগুলো জুড়ি নাই। ইন্ডিয়ান চায়না মেশিন অনেকে খোঁজেন, ইন্ডিয়া চায়নার চাইতেও সেরা মেশিন বাংলাদেশে হয়, এটা কিন্তু আপনার বিশ্বাস করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, ওয়ান টাইম প্লেট তৈরি করা মেশিন প্রাইম মেশিনারিজ বিক্রি করে আপনারা জানেন। আজকে আমাদের একটা মেশিন ডেলিভারি যাবে, যেই বাইরেরা ডেলিভারি নেওয়ার জন্য আসছে ওনারা ট্রায়াল দিয়ে মেশিনটা দেখতেছে মেশিনে কি মাল হচ্ছে কিনা বা আসলে কি আমরা মানে কতটুকু মেশিনটা রেডি করছি, ওনারা একটা ট্রায়াল দিচ্ছে। এই এখনই মেশিন ডেলিভারি যাবে, পিক আপ টিক আপ সব রেডি। তো বাইরেদের মতামত নিব যে আমাদের থেকে যে মেশিনারি সংগ্রহ করার জন্য আসছে এটা তারা আসলে স্যাটিসফাইড কিনা, যে একটা মেশিন নিলাম এই মেশিনটা কি যেভাবে চাইছিল ওনারা সেভাবে আমরা কাজ করলাম কিনা, অথবা এটা কি কারিকুলামের ত্রুটি আছে কিনা, বা মোটামুটি এদের পছন্দ হয়েছে কিনা, একটা জাস্ট তাদের একটা কথা মানে তাদের সাথে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখতেছেন যে কত সুন্দর একটা প্লেট তৈরি করার মেশিন, একসাথে দুইটা তিনটা চারটা পর্যন্ত এই প্লেট মেশিন দেওয়া যায়, যে এখানে তিনটা দেওয়া হয়েছে। এইভাবে আমরা এই প্লেট তৈরি করার মেশিনগুলো এই বিক্রি করি এবং এটা কোয়ালিটি ফুল হেভি মেশিনারিজ আমরা তিনটা একসাথে হলো মেশিনারিজ আমরা দর্শক বিক্রি করি। এবং হেভি ডিউটি প্রোডাকশনের ক্ষেত্রে কিন্তু এই মেশিনগুলো জুড়ি নাই। ইন্ডিয়ান চায়না মেশিন অনেকে খোঁজেন, ইন্ডিয়া চায়নার চাইতেও সেরা মেশিন বাংলাদেশে হয়, এটা কিন্তু আপনার বিশ্বাস করতে হবে। আমরা সাউথ কোরিয়ার টেকনোলজিতে বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। সাউথ কোরিয়াতে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের একটা মানে কাজের অভিজ্ঞতার আলোকে কিন্তু বাংলাদেশে আমি এই প্রতিষ্ঠানটা করি। আমি যেহেতু সাউথ কোরিয়াতে দীর্ঘদিন ছিলাম, সেখানে ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজ করেছি। আমি চেষ্টা করি যে একটা গুণগত মান কোয়ালিটি সম্পন্ন মেশিনাইজ করার জন্য এবং ইউনিক ডিজাইন এবং আপনার কি বলে এটাকে মার্কেটের যে চাহিদা অনুযায়ী যে ডিজাইনগুলো করা এবং একটা মেশিন এইভাবে ডিজাইন করা যেটা মার্কেটে ভালো একটা ফিডব্যাক মার্কেট থেকে আসবে, কাস্টমার পাবে, ভালো একটা লাভজনক ব্যবসা করতে পারবে। তো দর্শক, আজকে মুক্তার ভাই সহ মনসুর ভাই, এই দুই ভাই আমাদের এই ওনারা মেশিনটা সংগ্রহ করছে। এই তারা অবশ্য মেশিনটা আগে অর্ডার করছিল। মুক্তার ভাই, আপনি কত আগে মেশিনটা অর্ডার করছিলেন?
এই মাসখানেক আগে অর্ডার করছিলাম।
মাসখানেক আগে অর্ডার করছিলেন, যে কোনো জটিলতার কারণে মেশিনটা নিতে পারে না ওনারা।
হুম। হ্যাঁ, মানে আগেরটা আপডেট ছিল না, এখনকারটা আপডেট হয়েছে।
তো মুক্তার ভাই, আপনি তো আপডেট হয়েছে মেশিন প্রোগ্রাম।
হ্যাঁ, ঠিক আছে।
রিয়াজ একটু তুমি সাইড দিও, আমরা মেশিনটা দেখে গিয়া করি। এটা যেমন এই আপনি অর্ডার যে করছেন, আপনি তো আসছেন মাঝখানে কয়েকবার আমাদের এখানে, আমাদের আরও মেশিন তো দেখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
আপনার এই এক মাসের যাতায়াত এখানে কেমন মনে হয়েছে?
হ্যাঁ, না খুবই ভালো।
এক মাসের তীক্ষ্ণ অভিজ্ঞতা নাকি সুন্দর অভিজ্ঞতা?
হ্যাঁ হ্যাঁ,
একটা সঠিক কথা বলবেন, সত্য কথা কাস্টমারদেরকে।
মানে আমরা এটা আগে যেটা দেখছিলাম মেশিনটা আগে দেখে গেছিলাম, ওই মেশিনটা ছিল একটু অ্যানালগের মতো আর কি।
জি জি, আচ্ছা,
এখনকার মেশিনটা দেখা যাচ্ছে ডিজিটাল।
প্রোগ্রাম ডেভেলপ হয়েছে, অ্যানালগ না আগে অটো ছিল, এটা প্রোগ্রাম ডেভেলপ হয়েছে মেশিনের ভিতরে।
প্রোগ্রামটা ডেভেলপ হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে এখন আপনার কি যেভাবে মেশিন অর্ডার করছেন বা যেভাবে পাইছেন আপনার চাহিদা মতো হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ পাইছি।
না আপনি খুশি না বেজার বলেন? না বলেন না বেজার, এটা বলেন না বেজার আছে, এটা বলেন না একটু।
না খুশি, না খুশি, খুশি, না না খুশি,
হ্যাঁ না একটু বলেন যে ভাই আমি উনি এই যে ভিডিও করার জন্য এই যে এডি করতে আছে, আমি আসলে বেজার, একটু সত্য কথা।
না না, যেটা সত্য সেটাই তো বলবো।
তাই খুশি তো নাকি?
হ্যাঁ, খুশি।
মেশিনের সব কিছু ঠিক আছে, পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ, পছন্দ।
আপনার এটা কি করবেন এই মেশিনটা দিয়া?
এই মেশিন দিয়ে আমরা এটা প্রোডাকশন করবো বলে।
কোন জায়গায় বসাবেন এটা?
এটা বংশাল।
বংশালে বসাইবেন। আচ্ছা, এটা প্রোডাকশন করে মার্কেটে পণ্য সেল, মাল সেল করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের পেপার রিলেটেড মানে টুকিটাকি ব্যবসা আরও আছে মনে হয়।
আরও আছে।
দর্শক, একটা বিজনেস কি জিনিস আপনি দেখেন, এটা কিন্তু ওয়ান টাইম প্লেটের যে ব্যবসা, আমরা মনে করি যে মার্কেটে চলে কি না, চলবে কি না, এটা কনফিউজড যে এটা ওয়ান টাইম প্লেট, এটা আবার কোয়ালিটি গুণগত মানও ভালো, একটু দামিও, মানুষে কিনবে কিনা। কেন কিনবে না? একটা সিগারেটের দাম 20 টাকা হইলে আপনি এটা ওয়ান টাইম প্লেট যদি 10 টাকা তাও কিনবে, 8 টাকা হইলে কিনবে, 7 টাকা হইলে এই প্লেট কিনবে, কেন কিনবে না? আবার যদি নর্মাল জিএসএম দিয়ে কম দামে বানান, 2 টাকা 3 টাকা দিয়েও আপনি এই প্লেট বিক্রি করতে পারবেন। দর্শক, এই ভাইয়েরা কিন্তু পেপার রিলেটেড বিজনেস করে, ওনারা কিন্তু পুরানো ব্যবসায়ী এই পেপার রিলেটেড। যদি না বসতো তাহলে কিন্তু জীবন এই ব্যবসায় নামতো না, এবং যদি উনি মনে করতো যে না লাভ হবে না, এই ব্যবসা ওনাকে আনা যেত না, কারণ উনি পুরানো ব্যবসায়ী। আপনি কি পেপারের কি ব্যবসায়ী ভাইয়া?
ওটা কেকের নিজের পিছনে নিচের কেকের ইয়াটা আছে না, কাগজটা, ফুলের কাগজ।
কেকের যেই আপনার কেক কাপ, ভালো কথা, কেক কাপের মেশিন কিন্তু আমরা বিক্রি করি। ভাইয়েরা যে কেক কাপের মেশিন দিয়ে কেক কাপের যেই আপনার এই কাপটা তৈরি করে, এই পেপারের ওই কাপ তৈরি করার মেশিন আমরা বিক্রি করি, আমাদের কাছে পাবেন। তো দর্শক, এই প্রাইম মেশিনারিজ একটা গুণগত মানসম্পন্ন মেশিনারিজ বিক্রি করে, এবং এই ভাইয়েরাও মানে যেহেতু পেপার রিলেটেড ব্যবসায়ী, ওনারা বুঝিয়া শূন্যে আসছে ব্যবসা নামছে, যে এই ব্যবসা চলবে কিনা, এই প্লেট বিক্রি করে মার্কেটে লাভ করা যাবে কিনা, এরকম একটা কনসেপ্ট থেকেই তারা কিন্তু ব্যবসা আসা। এটা যদি নতুন ব্যবসা হতো সেক্ষেত্রে হয়তো মনে হতো যে মানে আন্দাজে ব্যবসা দিচ্ছে এরকম, তাই না? আসলে এরকম না দর্শক, এইগুলা কিন্তু মার্কেটে হিউজ চলবে, খুব সামনে খুব চাহিদা হবে এগুলার। এবং আপনি দেখবেন যে ওয়ান টাইম যেই আপনার অন্য অন্য ওই ফোমের অথবা দেখা গেছে যে ফয়েলের যেগুলো আছে, এগুলো কিন্তু ব্যান্ড হবে। এগুলোর পরিবেশ সম্মত না, স্বাস্থ্যসম্মত না। গভর্নমেন্ট এগুলো ব্যান্ড করার জন্য বহুত আগে থেকে চেষ্টা করে, পলিথিনের সাথে সাথে এগুলো টুডে অ্যান্ড টুমোরো ইন্ডিয়া যেরকম ব্যান্ড হয়েছে, পাশাপাশি আমাদের অন্য অন্য এই আশেপাশে কান্ট্রিগুলোতে ব্যান্ড হয়েছে, এই বাংলাদেশে এগুলো ব্যান্ড হবে। এবং এগুলো যে ফুড গ্রেডিং, স্বাস্থ্যসম্মত, পচনশীল, পরিবেশ বান্ধব, এগুলা আপনার যদি ফালাইয়া দেন এগুলো পচে যাবে, নষ্ট হয়ে যাবে, পরিবেশের কোনো ক্ষতি করবে না এগুলা। এবং আপনি একটা সুন্দর ডিজাইন ওয়ান টাইম ইউজ করার জন্য একটা কোয়ালিটি সম্পন্ন, এটার ভিতরে ভাত ডাল সহ আপনি যে কোনো পানি জাতীয় খাবার নিয়ে খাইতে পারবেন, এরকম একটা মানে গুণগত মানসম্পন্ন ওয়ান টাইম প্লেট। এবং একটা জায়গায় আপনি দিলেন একটা সামাজিক অনুষ্ঠানে বা সমাজের কোথাও একটা ভালো অবস্থায় এটা দিলেন, একটা গ্রহণযোগ্যতা দেখা যাবে এটা দিলে জিনিসটা। কিন্তু আপনি যদি ফয়েলের নর্মাল যে ফোমের মতো এগুলো দেন, এগুলো কিন্তু দেখাও কিন্তু সুন্দর যায় না। তো আপনার এরকম বিভিন্ন সাইজের প্লেট এবং আপনার বিভিন্ন আপনার ফিটনেসের জিএসএম পাতলা মোটা বিভিন্নভাবে করতে পারবেন। এই মেশিনগুলো আমরা প্রায় মেশিনারিজ বিক্রি করি। যারা এই মেশিন সংগ্রহ করতে চান, ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে আমাদের এই প্রতিষ্ঠান, আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। কাউসার, আমাদের এই পিছনের পাওয়ার ইউনিটটা আমরা একটু দেখাই, একটু লাইটটা নিয়ে আসবা।
এই যে আমাদের যে পাওয়ার ইউনিটটা, এই যে এরকম একটা শক্তিশালী ডাবল আপনার কী বলে বেজের একটা পাওয়ার ইউনিট আমরা তৈরি করি এবং একটা গুণগত মানসম্পন্ন মেশিনের সাথে সাথে এই পাওয়ার ইউনিটটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস। এই পাওয়ার ইউনিট যদি ভালো না হয় এবং আপনার শক্তিশালী পাম্প এবং সোনালাইট সিস্টেম, বাল্ব সিস্টেম, মোটর এবং আপনার কী বলে auto controlling system, auto heating system এবং ভালো মানের ডাইস, এই মোল্ডগুলো আপনি অনেকে মনে করে যে ইন্ডিয়ান মোল্ড ভালো, ইন্ডিয়ান মোল্ড কি ডালাই দিয়া ডালাইয়ের উপরে এই শাইনিং করে এগুলো বিক্রি করে। আর এগুলো আমরা সিএনসি কাটিং মেশিনে গুণগত মান বজায় রাখা একটা কোয়ালিটি সম্পন্ন বা আপনার সেটা বিক্রি করি। দর্শক, গুণগত মান যদি না হয় তাহলে কিন্তু দামের পার্থক্য হয়ে যায়, অনেক অনেক কম দামে দেওয়া যায় নর্মাল মানের হইলে। ভালো মান করতে গেলে রেটও কিন্তু বেড়ে যায়। এটা কিন্তু একটা আপনি দেখেন ডাইসটা ভালো করে একটু দেখেন, এটা কত সুন্দর একটা ইউনিক আপনার মোল্ড। এই ডাইসটা কিন্তু আমরা বাংলাদেশে সিএনসি কাটিং মেশিন দ্বারা একটা ইউনিক ডিজাইন করে এবং একটা পারফেক্ট কোয়ালিটি আনার জন্য যেই পেপারকে একটা ডিজাইন করে এইভাবে করে কিন্তু আমরা মার্কেটে এগুলো নিয়ে আসি। দর্শক, প্রাইম মেশিনারি সবসময় ভালো ইঞ্জিনিয়ারিং টেকনোলজি নিয়ে কাজ করে। যেই কোনো মেশিন আপনি কিন্তু আমাদেরকে দিয়ে তৈরি করাইতে পারেন আপনার চাহিদা মোতাবেক। এগুলো one double cylinder, single cylinder, manual বিভিন্ন মেশিন আমরা বিক্রি করি। জুতা তৈরি করার বিভিন্ন মেশিন সহ একাধিক মেশিন প্রাইম মেশিনারিজে পাবেন। উদ্যোক্তা হওয়ার জন্য আমাদের এখান থেকে মেশিনারি সংগ্রহ করতে পারেন। ইন্ডাস্ট্রিয়াল কোনো মেশিন প্রয়োজন হলে আমাদের এখান থেকে নিতে পারেন, অথবা আপনার চাহিদা মোতাবেক কোনো মেশিন তৈরি করতে চাইলে প্রাইম মেশিনে অর্ডার করে আপনি তৈরি করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আমাদের ফোন নাম্বার এবং ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে। আমি রেটটা বলে দিই, এগুলো হচ্ছে ডাবল সিলিন্ডার মেশিন 2,20,000 টাকা একটা মেশিনের দাম। এই পাশেরটা হচ্ছে সিঙ্গেল সিলিন্ডার মেশিনের ডেলিভারির জন্য রেডি, কিন্তু এটা অনেক কাজ শেষ হয় নাই, এটার কিছু রঙের টঙের কাজ আছে, এগুলা আমরা ডেলিভারি পরে করব। এগুলো হচ্ছে 1,45,000 টাকা মেশিনের দাম। এই পাশে আরেকটা মেশিন আছে দেখতে পাচ্ছেন, এটা আমাদের ওয়ার্কশপে কাজ চলতেছিল, একেবারে এলোমেলো অবস্থা। এই মেশিনটার দাম হলো ডাইস সহ মাত্র 65,000 টাকা ম্যানুয়াল মেশিন। এইভাবে আমরা এই মেশিনগুলো বিক্রি করি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কথাবার্তা ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।